একটা ছোট শহরে রোজিনা বেগম নামে এক মহিলা থাকতেন। তিনি ছিলেন কথার জাদুকরী, সবাইকে বুঝিয়ে নিজের মতো চাপিয়ে দেওয়ার ওস্তাদ। তার জীবনের মূল মন্ত্র ছিল, কখনো কারো কাছে নতি স্বীকার করা যাবে না। রোজিনার একমাত্র মেয়ে সানজিদা রূপে গুণে অনন্যা, শিক্ষিত বটে, কিন্তু মায়ের কাছ থেকে শিখেছিল দুনিয়ায় নিজের কথা ছাড়া কারোর কথা শুনতে নেই। ফলে মেয়েটি আত্মবিশ্বাসী থেকে ধীরে ধীরে অহংকারী হয়ে ওঠে। বিয়ের আগে রোজিনা বেগম প্রায়ই মেয়েকে বুঝিয়ে দিতেন, শোন, শ্বশুরবাড়িতে কেউ যদি তোকে কষ্ট দেয়, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবি। নীরবতা মানে দুর্বলতা। আমরা কি কারোর চেয়ে কম? সানজিদার বিয়ে হয় রাশেদ নামের এক ভদ্র, নীরব প্রকৃতির মানুষের সঙ্গে। রাশেদের পরিবারও শান্ত স্বভাবের। শুরুতে সবকিছু ভালোই চলছিল, কিন্তু ছোটখাটো বিষয়েও সানজিদা মায়ের শেখানো পথেই প্রতিক্রিয়া দেখাতে শুরু করলো। একদিন রান্নার ডাল একটু পাতলা হলো, রাগের মাথায় পুরো হাঁড়ি উল্টে দিল রান্নাঘরে। আরেকদিন রাশেদ অফিস থেকে দেরিতে ফিরল, রেগে গিয়ে দরজা পর্যন্ত খুলল না। ধীরে ধীরে তার আচরণে স্বামী, শ্বশুরবাড়ির সবার মনে ক্ষোভ জমতে লাগলো। রাশেদ চেষ্টা করেছিল কথা বলে পরিস্থিতি সামলাতে, কিন্তু কথা বললে ঝগড়া, চুপ থাকলে অপমান। শেষমেশ কয়েক মাসের মাথায় বিয়ে ভেঙে গেল। তালাকের পর রোজিনা বেগম মেয়েকে সান্ত্বনা দিয়ে বললেন, ওরা তোকে বুঝতে পারেনি, তুই ঠিক ছিলিস, মানে তুই ঠিকই ছিলিস। এরপর সানজিদা দ্বিতীয় বিয়ে, তারপর তৃতীয় বিয়ে, কিন্তু আচরণে কোনো পরিবর্তন না আসায় প্রতিবারই সম্পর্ক ভেঙে গেল। সর্বশেষে একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সানজিদা নিজের চোখের দিকে তাকিয়ে ভাবল, প্রতিবার কি দোষ শুধু তাদেরই ছিল, নাকি আমার মধ্যেই ছিল সমস্যা? মা যদি শুধু চালাকি নয়, একটু ধৈর্য আর ভালোবাসা শেখাতেন, তাহলে কি জীবনটা অন্যরকম হতো না? শেষে বোঝা গেল, চালাকি দিয়ে নয়, সম্পর্ক টেনে সহনশীলতা, শ্রদ্ধা আর মনের মিল দিয়ে হয়। মায়ের চাতুর্যের ছায়া যদি অহংকার হয়ে মেয়ের জীবনে ঢুকে যায়, তাহলে প্রেমের জায়গা দখল করে নেয় কেবল তালাকের কাগজ। ধন্যবাদ বন্ধুদেরকে পুরো ভিডিও দেখার জন্য। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকল।